গাইস, আশা করি আপনারা ভালো আছেন, আমি অনেকটা ভালো আছি। তো আমি অনেকটা উঁচুতে আজকে উঠেছি। তো দেখো এই হচ্ছে বর্ডার লাইন। তো অনেকটা উঁচুতে উঠেছি এই কারণে, তো এই উঁচুতে নাকি সুইমিং পুল হবে, এই সব বড় বড় পাথরের টুকরোগুলোকে সরাবে, আর এইখানে আজকে মাপযোগ হবে। তো মিস্ত্রি চলে এসছে। আর আকাশের আজকে মেঘের পরিস্থিতি অন্যরকম। তো বৃষ্টি হচ্ছিল রাত্রে অল্প অল্প করে, তো সেই মতো হয়নি, অনেকটা ওয়েদার ঠান্ডা আছে। তো এইখানে কালকে ময়ূর দেখছিলাম, তো একটু দূরে ছিল। তো এখানে মাপঝোক হচ্ছিলো, আমি এইখানে উঠে দেখছিলাম, ও দেখেই মোটামুটি ওই দিকটা চলেছে, আর ওই দিকটা খুব ঘন জঙ্গল। তো চলো এই ব্যাক সাইডটা একটু আপনাদেরকে দেখাই। তো আকাশে মেঘ একেবারে জমে আঠা হয়ে গেছে, শুধু বর্ষার অপেক্ষায় আছে। আর এইখানে কাজ হচ্ছে। তো ওই যে জায়গায়, ওখানে কিন্তু কারেন্ট লাইন গেছে, তো ওদিকটা কোনোদিন যায়নি, প্রচুর কাঁটা জঙ্গল। তো দেখো এই গাছগুলো কি জানি না, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওই সাইডে এই গাছগুলোতে কি একটা ফল হয় ওই সাইডে, তো ওই সাইডে ময়ূরটা ছিল, তো দেখার সঙ্গে সঙ্গে চলে গেছে। তো ডাক একটা দেয়, তো ডাকটা একটু অন্যরকম। প্রথম দেখলাম যে ময়ূর খালি চোখে, কিন্তু ক্যাপচারিং করতে পারলাম না। আর এই দিকটা আনারস গাছের মতো গাছ, কিন্তু এটা আনারস গাছ না, আর কি সব গাছ দেখতে পাচ্ছি। তো খুব ভালো লাগে যে দু তিনবার বর্ষা হওয়ার পর গাছগুলো কি সুন্দর সবুজ হয়ে গেছে, আগে পুরো লাল পড়ে গিয়েছিল। তো এই জায়গাটায় মাপযোগ হবে, আর এই বড় বড় পাথরগুলো সরানো হবে, ওই নিচে নিচে যাবে। ওই ওই দুইজন এসছে, ওরা মাপযোগ করবে। আর পুরনো যে মাপের যে পয়েন্টিংগুলো, এইগুলো তুলে ফেলবো, আর নতুন পয়েন্টিং হবে। এগুলো কালকে এ করা হয়েছিল, তুলে ফেলছি। শহর মনে হচ্ছে তাই না, কি বড় বড় বিল্ডিং। আর আমরা এক সাইডে আছি রাস্তার ধারে। কৃষ্ণচূড়া গাছগুলোতে ফুল এত সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। কিন্তু ওইটা এই পাথরের টুকরোগুলো বেশ এখন ঠান্ডা, তো বারোটা একটার দিকে হলে না এর ধারে পাশে আসা যায় না। উপরে ডিম যদি ফাটিয়ে ফেলে দেওয়া যায় তাহলে ডিম ভাজা হয়ে যাবে। ওই দিকটা আম গাছ আছে, সরকারের ল্যান্ড, জানতে পারলেই খবর খারাপ।
এই জায়গায় বারবার থাকি, আপনাদের কি আর দেখাবো। তো ভেতরের দিকে হয়তো গেলে হয়তো অনেক কিছু দেখানো যাবে, অনেক পাখি, নতুন নতুন পাখি কিন্তু এখানে আসে। আর ময়ূর যে দেখেছি খুবই ভালো লাগছে, কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য খুব দুঃখিত। তো সকাল সকাল মাপজোক হবে, তো স্যার চলে আসবে, বিশেষ কিছু আর দেখানোর কিছু নেই। তো এখানে একটা আম গাছ আছে, তো প্রচুর আম হয়, কিন্তু একটি সমস্যা, অন্যজনের আম গাছ চাইতে গেলে যদি কিছু সমস্যা হয় বা নানা রকম, এখানে ভাষা বুঝতে পারছি না, তামিল তেলেগু ভাষা, কোথায় কি হবে, কারণ আমরা বাঙালি, তো এখানে ভাষা সম্পর্কে ততটা খুব আইডিয়া নেই। তো নাই না বলে কোনো জিনিসে হাত দিই না, কারণ স্যার বলে দিয়েছে নো পারমিশন, বিনা কোনো জিনিস তুমি হাত দিতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, এখন সকালে কাজ শুরু হয়ে গেছে, সবাই কাজে চলে এসছে। আর বৃষ্টিও আসবে আসবে বলেছে, বলছে মেঘ পুরো সেজে গেছে। তো এই মোটামুটি আজকে শুভ সকালে আপনাদের সঙ্গে কথা বললাম। সবার দিনটা ভালো থাকুক, সুন্দর থাকুক। আর আমরা পরস্পরে যদি ভালো না নিই, যে আপনি কেমন আছেন, আপনার শরীর কেমন আছেন, তো সব খোঁজটাই নিতে হবে। এই কারণে খুব চোখে রোদ লাগছে। তো আপনি যদি সুস্থ থাকেন তবেই তো আপনি আমার ভিডিওটা দেখবেন, তাই না? তো আপনি সুস্থ থাকুন, সুস্থ থাকার জন্য যা যা করণীয় সেটা আপনার ব্যাপার। তো সঠিক টাইমে খাওয়া দাওয়া, জল খাওয়া, সব কিছুই তো দরকার, তাই না? তো চলো, আমাদের এখানে জল খাওয়ার টাইম হচ্ছে সকাল দশটা, তারপরে লাঞ্চের টাইম হচ্ছে দুপুর একটা, আর কাজের ছুটির টাইম হচ্ছে সন্ধ্যা ছটা। ওটা এক্সট্রা টাইম, পাঁচটা ছুটি হয়, এক ঘন্টা এক্সট্রা, দু ঘন্টা এক্সট্রা কাজ চলে। টাটা, বাই বাই, আবার দেখা হবে আগামীকাল সকালবেলা। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, প্লিজ সাপোর্ট করবেন।